জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক দেব চৌধুরী ইসলাম গ্রহণ করেছেন। শুক্রবার পবিত্র জুমার নামাজের পর মিরপুর দারুসসালাম শাহী মসজিদে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। দেব চৌধুরীকে শাহাদাত পড়ান দারুসসালাম মসজিদে খতিব এবং জনপ্রিয় Islamic scholar Abdul Hai Mohammad Saifullah. Shahadat পাঠের আগে দেব চৌধুরী বলেন, আমি নিজ উদ্যোগে Muslim হচ্ছি আজ। আমি আরবি পড়তে পারি না, তবে আমার রুমে ৩টা বাংলা ট্রান্সলেটেড Quran আছে। শাহাদাত পাঠের পর মুসল্লিরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। অনেকেই তাকে আলিঙ্গন করেন এবং উপহার হিসেবে ফুল ও পোশাক দেন। ঘটনার সত্যতা যাচাইয়ে দেব চৌধুরীকে ফোন করা হলে তিনি জানান, জি, আলহামদুলিল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। সবাই আমার জন্য দোয়া করবেন।